আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। দেখে বুঝতে পারছেন আজকে আপনাদের সাথে কি শেয়ার করব। এই ঈদে সবার বাড়িতেই কম বেশি আত্মীয় স্বজন আসবে এবং কাছের কিছু মানুষ আসবে, যেমন কারো ছেলে আসবে, কারো বাবা আসবে, কারো স্বামী আসবে। তাহলে আমরা যদি তাদেরকে বিকেলের নাস্তা হিসেবে এই চিকেন ফ্রাইটা করে দিতে পারি তাহলে ওরা কিন্তু খুবই খুশি হবে এবং রেস্টুরেন্টের যে স্বাদটা সেটা কিন্তু ওরা ঘরেই পাবে। তাহলে চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি চিকেন ফ্রাই রেসিপি। প্রথমে আমি চিকেনগুলো মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি আদা বাটা এবং রসুন বাটা। অর্থাৎ এখানে আমি 8 পিস চিকেন নিয়েছি, সেজন্য আমি এখানে দিয়ে দিয়েছি 1 চা চামচ আদা বাটা, আধা চা চামচ, 1 চা চামচ রসুন বাটা, আধা চা চামচ আদা বাটা। এরপরে এখানে দিয়ে দিয়েছি আমি মরিচের গুঁড়ো, অনেকটাই মরিচের গুঁড়ো দিয়েছি। তারপরে দিয়েছি এখানে কাবাব মশলা, দিয়েছি ম্যাজিক মশলা এবং দিয়েছি এখানে কিছু চিকেন মশলা, যেটা প্যাকেটের মশলা। এখন দিয়েছি একটু সরিষার তেল। তারপর সবগুলো একসাথে এখন একটা চামচের সাহায্যে প্রথমে মেখেছিলাম, কিন্তু পরে দেখলাম যে হাত দিয়ে মাখলে এটা ভালো হবে, সেজন্য এটা এখন কিন্তু হাত দিয়ে মেখে নিয়েছি। দিয়েছিলাম সয়া সস এবং এখন দিয়েছি একটু লবণ, কারণ সয়া সসে লবণ থাকে, সেজন্য এটা দেখে দিতে হবে। তারপর আমি এটা 1 ঘন্টা ঢেকে রেখেছিলাম। এরপর 1 ঘন্টা পরে দেখতে পেয়েছেন এখানে আমি দিয়ে দিয়েছি একটা ডিম। ডিম দেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি আমি একটু গোলমরিচের গুঁড়ো, দিয়েছি এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং 3 টেবিল চামচ ময়দা। এখন ময়দা, ডিম, কর্নফ্লাওয়ার একসাথে ভালোভাবে মুরগির সাথে মেখে নিচ্ছি। আগেই কিন্তু মুরগিটা মাখানো আছে, সেজন্য এখন আবারও ভালোভাবে, অর্থাৎ ডিম, ময়দা এবং কর্নফ্লাওয়ার যাতে ভালোভাবে মিশে যায় সেজন্য হাত দিয়ে ভালোভাবে আমি মেখে নিচ্ছি। মাখাটা ভালো হলে কিন্তু ফ্রাইটা ভালো হবে। এরই ফাঁকে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেখানে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। তারপরে তেলটা যখন গরম হয়ে এসেছে তখন সেখানে দিয়ে দিয়েছি সেই চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে এক পাট লাল করে ভেজে তারপরে অন্য পাট ভেজে নিয়েছি। চুলা কিন্তু খুব বেশি মিডিয়ামে রাখা যাবে না, মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। আবার হাই হিটে রাখলেও কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেজন্য খেয়াল রাখতে হবে যাতে এটা পুড়ে না যায়। এরপর আমি এগুলা ব্রাউন করে ভেজে নিয়েছি। দেখতে পেয়েছেন ভাজাটা কেমন হয়েছে। এটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে, যদিও ঘরোয়া মশলায় তৈরি, কিন্তু খেতে কিন্তু রেস্টুরেন্টের স্বাদ পাবেন। আমার রান্না যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো, লাইক এবং শেয়ার দিয়ে রাখবেন। সবাই অবশ্যই বাসায় একবার হলেও বানিয়ে খাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।